আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের দশম অধ্যায়ের একটা সৃজনশীল প্রশ্ন বিগত বছরের সিলেট বোর্ড 2024 সালের। তো এই প্রশ্নটা সমাধান করব। প্রথমে আমরা ক নাম্বার প্রশ্নটা যদি দেখি, ক নাম্বার প্রশ্নে কি বলা আছে? 5 মিটার উচ্চতার একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য 5√3 মিটার। মানে একটা 5 মিটার উচ্চতার খুঁটি, এই যে যেমন এই খুঁটিটা হচ্ছে 5 মিটার, এই 5 মিটার খুঁটির ছায়ার দৈর্ঘ্য হচ্ছে 5√3 মিটার। এখন বলতে সূর্যের উন্নতি কোণ কত? দেখো ছায়াটা তৈরি হয় কি জন্য? এই যে এই দিক থেকে সূর্য পড়ে এই জন্য। তো এই সূর্যের উন্নতি কোণটা হবে এই যে এইটা, এই কোণটাকে বলবো আমরা কি সূর্যের উন্নতি কোণ। এই যে এই কোণটা হচ্ছে উন্নতি কোণ, সোজা হিসাব, এত প্যাচ মাথায় নেওয়ার দরকার নাই। এই উন্নতি কোণ হচ্ছে এই সূর্যের মানে বলতে বোঝায় ওই খুঁটির চূড়ার উন্নতি কোণ, সোজা হিসাব। এই যে এই কোণটা হচ্ছে উন্নতি কোণ, এই কোণটা সবসময় উন্নতি কোণ হবে, একদম চূড়ার উন্নতি কোণ যে কথা, সূর্য তো এই বরাবরই থাকে, তার মানে এই সূর্যের উন্নতি কোণও কিন্তু এই কথাই। তো এই জন্য আমরা এখন এই কোণটা বের করব। তো এই কোণটা বের করতে গেলে আমরা এই ত্রিভুজের লম্ব দেখতেছি 5, ভূমি দেখতেছি 5√3। লম্ব আর ভূমির সূত্র কিন্তু tan, তাহলে tan theta, theta মানে এই কোণটা, এই কোণটার নাম হচ্ছে PRQ, তাহলে tan PRQ সমান লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে PQ আর ভূমি হচ্ছে RQ। এবার মান বসায় দাও তুমি এখানে, এই যে লম্বের মান হচ্ছে 5 আর ভূমির মান হচ্ছে 5√3, 5 5 কাটা গেলে 1/√3 থাকে। 1/√3 কে আমরা কি লিখতে পারি? Tan 30 degree. তো এখন tan আর tan কাটা যাবে, তার মানে PRQ মানে এই কোণটা, এই কোণটার মান 30 ডিগ্রি। তো উন্নতি কোণ আমরা পেয়ে গেলাম কত? এই যে দেখো উন্নতি কোণ আমরা পেয়ে গেলাম 30 ডিগ্রি। শেষ। খ নাম্বার প্রশ্নটা যদি আমরা দেখি, খ নাম্বার প্রশ্নটা দেখো বলা হচ্ছে, উদ্দীপকটা আপনাদের পড়তে হবে এখানে। এখানে বলা হচ্ছে যে সংক্ষিপ্ত বর্ণনা সহ উদ্দীপকের আনুপাতিক চিত্র এঁকে দেয়ালটির উচ্চতা নির্ণয় করো। আচ্ছা কি বলা আছে? 16 মিটার দীর্ঘ একটি মই লম্বভাবে দণ্ডায়মান একটি দেয়ালের ছাদ বরাবর ঠেস দিয়ে রাখা হলো, এর ফলে ভূমির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করলো। তো এটা তো খুবই সহজ। দেখো মইটা কত? মইটা কিন্তু হচ্ছে 16 মিটার। তো এখন এই মইটা কি করছে? লম্বভাবে দণ্ডায়মান একটা দেয়ালের, ঠিক আছে, মানে একটা দেয়াল আছে এরকম লম্বা লম্বি, ঠিক আছে, মানে নর্মাল দেয়াল এরকমই হয়, তাও এখানে বলে দিয়েছে লম্বভাবে দণ্ডায়মান একটা দেয়াল। এই দেয়ালের সাথে এই মইটা কি ঠেস দিয়ে রাখা হয়েছে। ঠেস দিয়ে মানে কি জানো? এই মইটা এই যে এইভাবে রাখা হয়েছে, এই যে এই দেয়ালের সাথে এইভাবে ঠেস দিয়ে রাখা হয়েছে। আর মইটার দৈর্ঘ্য কত বলা আছে? 16। এখন বলছে এর ফলে, এভাবে রাখার ফলে এটি ভূমির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে। এটি মানে কি? ওই যে মইটা, মইটা ভূমির সাথে, এই যে এই মইটা, এটা হচ্ছে ভূমি, এই যে ভূমি, এই ভূমির সাথে এই মইটা কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে। এখন প্রশ্নে বলছে দেয়ালটির উচ্চতা নির্ণয় করো। দেয়ালটির উচ্চতা মানে বুঝতে পারছো, এই যে এইটা নির্ণয় করতে হবে। তো এটা একটা সমকোণী ত্রিভুজ, অতিভুজ দেওয়া আছে, এই লম্ব বের করতে হবে। দেয়ালের উচ্চতাটা হচ্ছে লম্ব, অতিভুজ আর লম্বের সূত্র হচ্ছে sin, তার মানে sin 60 degree সমান লম্ব বাই অতিভুজ। এই সূত্রটাই আমরা ব্যবহার করবো। এই যে দেখো এই যে দেখো sin 60 degree সমান ওই ত্রিভুজের ক্ষেত্রে লম্ব হচ্ছে আমাদের এবি আর অতিভুজ হচ্ছে আমাদের এসি, যেটার মান হচ্ছে কত 16। এখন এই কোণটা যেহেতু 60, 60 বসাই দিলাম, sin 60 ডিগ্রির মান √3/2, এখানে এবি বাই 16 এর জায়গায় এবি বাই 16। এবার কোনাকুনি গুণ করে ফেলো, এবি আর 2 গুণ করলে 2ab, 16 আর √3 গুণ করলে 16 √3। তাহলে এবি সমান কি হবে, দুই গুণ আকারে আছে ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে। 16 √3 কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে কত হবে 8 √3। তাহলে এ বির মান আমরা পেয়ে গেছি 8 √3, যেটার মান হচ্ছে 13.856। তার মানে যে এই দেয়ালটার উচ্চতা 13.856 মিটার প্রায়। এবার সব পরের প্রশ্নটা একটু তোমার কনফিউজিং মনে হতে পারে, বাট একটু মনোযোগ দিয়ে দেখো তাহলে আর প্রবলেম হবে না। এখানে বলা হচ্ছে দেয়ালের সাথে ঠেস দিয়ে রাখা অবস্থায় মইটিকে পূর্বের অবস্থান থেকে ভূমি বরাবর আর কত দূর সরালে ভূমির সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। এর মানে হচ্ছে আমাদের যে চিত্রটা ছিল, চিত্রটা কেমন ছিল, এটা দিয়ে দেয়াল ছিল, এটা মই ছিল, মইটা এই ভূমির সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছিল, 60 ডিগ্রি কোণ উৎপন্ন করেছিল। এখন বলতেছে মইটিকে পূর্বের অবস্থান থেকে, এই যে মইটা তো এখানে ছিল তাই না, এই ভূমির মধ্যে যে এখানে লাগাইছিল, এখন বলছে এই অবস্থান থেকে আরো কত দূর সরাইলে, মানে এদিকে আনলে, কারণ যেহেতু এদিকে কেন একটু পরে বলতেছি, এই যে কত দূর সরালে এদিকে, তুমি বলতে পারো ভাই এদিকেও তো সরাইতে পারে, আপনি এদিকে না যাই এদিকে আসছেন কেন? এই যে বলতেছি এই যে কত দূর এদিকে কত দূর সরালে মইটি ভূমির সাথে 45 ডিগ্রি উৎপন্ন করবে। এই যে এই ভূমিটার সাথে এই মইটার কোণ হয়ে যাবে 45 ডিগ্রি, এই যে কোণটা কত হয়ে যাবে, এই কোণটা কিন্তু 45 ডিগ্রি হয়ে যাবে। তার মানে এখন কেন আমি এদিকে আসছি, কারণ কোণ যেহেতু 45 বলে দিছে, 45 কি 60 থেকে ছোট না? ছোট কোণ হয় কখন জানো? যখন ভূমি বড় হতে থাকে, ভূমি বড় হলে এই কোণটা ছোট হইতে থাকে। ওকে, এখন আমাদের প্রশ্নে বলতেছে কত দূর সরালে, মানে এই যে এখান থেকে এতটুক পর্যন্ত কত দূর, এই যে এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত এই দূরত্বটা কত, এটা আমাদের নির্ণয় করতে হবে। তো চলো আমরা এটা নির্ণয় করার চেষ্টা করব। তো এটা নির্ণয় যদি আমরা করতে যাই তাহলে আসো, এই যে দেখো প্রথমে আমরা খ হতে যে চিত্রটা পাইছি সেই চিত্রটা থেকে ভূমিটা আগে বের করে নিব, আগে ভূমি কতটুকু ছিল সেটা বের করে নিব। এই যে দেখো আমাদের আগে খ নাম্বারের চিত্র কি ছিল, এই যে খ নাম্বারে এটা 16 ছিল, আর আমরা এ বি এর মান মাত্র বের করছি। এ বি এর মান কত বের করছি, এই যে দেখো এ বি এর মান 8 √3, যদি এ বি এর মান আমাদের লাগবে না। যাই হোক আমরা ক্ষয়ের চিত্রটা এখানে লিখলাম। লিখার পরে আমাদের গ নাম্বার করতে গেলে আমাদের আগে বিসি বাহুর মানটা কত এটা আমাদের নির্ণয় করতে হবে। সো বিসি বাহুর মানটা আমরা নির্ণয় করি, চলো। সো বিসি বাহুর মান যদি আমরা নির্ণয় করি তাহলে অতিভুজ হচ্ছে 16, ভূমি হচ্ছে বিসি, তাহলে এখন 12 না বিসি, হ্যাঁ বিসি, কারণ অতিভুজ 16 ভূমি হচ্ছে আমাদের বিসি। এখন অতিভুজ আর ভূমি নিয়ে সূত্র কি ভাইয়া? অতিভুজ আর ভূমি নিয়ে সূত্র হচ্ছে cos, cos theta সমান ভূমি বাই অতিভুজ। এই যে দেখো ভূমি বাই অতিভুজ, ভূমি বিসি আর অতিভুজ হচ্ছে 60।
এবার cos 60 ডিগ্রির মান হাফ, কোনাকুনি যদি গুণ করি BC আর 2 গুণ করলে 2 BC, 1 আর 16 গুণ করলে 16, BC সমান 2 গুণ আকার আছে, ভাগ হয়ে গেলে 8, তার মানে BC বাহুর দৈর্ঘ্য আমরা পেয়ে গেছি 8। এখন BC বাহুর দৈর্ঘ্য 8 পেয়েছি, ভালো কথা। এখন আমাদের প্রশ্নে আসে, প্রশ্নে বলছে যে এই যে আমাদের এই বাহুটাকে, এই মইটা যেখানে ছিল এটা থেকে কতটুক সরালে, এদিকে আমি কতটুক আনলে কোনটা এখন 60 থাকবে না 45, এই কোনটা কত হয়ে যাবে 45 হয়ে যাবে। এখন অনেকে কি করে, ভুল করে কি, এখান থেকে তারা এখান পর্যন্ত যোগ করে দেয় না। দেখো মইটাকে যখন মইয়ের গোড়, তুমি একটা জিনিস চিন্তা করো, মনে করো ইমাজিন করো তুমি এটা দেখতে পাচ্ছ, এখন মইটার গোড়া যদি আমি এদিকে টান দিই এখানে আনি, মইটা কি উপর থেকে নিচে নেমে যাবে না? মইটা তো আর লম্বা হইতে থাকবে না, মই তো মইয়ের সমানই থাকবে, 16 মিটার থাকবে। আমি যখন এটাকে এদিকে নিয়ে আসবো, একটু মইয়ের গোড়াটা এদিকে নিয়ে আসবো, এটাও কিন্তু উপর থেকে নেমে এখানে চলে আসবে, তার মানে এই দাগটা হবে এই বরাবর, মইটা হচ্ছে এইটা। তাহলে এখন বলো তো এটার দৈর্ঘ্য কত? এই যে উপরে যে লাল দাগটা, এটার দৈর্ঘ্য কত? এটাও 16, কারণ এটা তো মই, ওইটাই, ওই মইটাকেই টেনে তো আমি এদিকে আনছি, তো এদিকে মইটাকে আনছি আবার ওই দিক থেকে নেমে গেছে, ওইটা 16ই থাকবে। আর এই বাহু এতটুক এক্স, এটা তো আমরা বের করছি। এখন আমাদের বের করতে বলছে যে এখান থেকে আমি কতটুক দূরে সরাইলাম, মানে এই যে এই দৈর্ঘ্যটা, এটাকে যদি আমি এক্স ধরে নেই তাহলে এই এক্স এর মানটা বের করতে হবে, বা যেটাই ধরে নেই এটা আমাদের বের করতে হবে। এই যে দেখো চিত্রটা হচ্ছে এই যে এখানে এক্স ধরে নেওয়া হয়েছে, ঠিক আছে। এই যে দেখো মইটা এই যে সি থেকে ডি তে আনা হয়েছে, আর বিসির মান 8 কিভাবে পেলাম, এই যে আমরা শুরুতে যে অংশটা দেখালাম গয়ের শুরুতে, সে 8টা আমরা আগে বের করে নিছি। এখন আমাদের এক্স এর মানটা বের করতে হবে। তো এক্স এর মান বের করবো আমরা, কোনো সমস্যা নেই। দেখো এখানে আমরা যদি খেয়াল করি আমাদের এই জায়গায় ডিই এর মান কিন্তু 16, কারণ এটা ময়ের দৈর্ঘ্য, এটাও 16, এসিও 16, এসিও মই, ডিইও মই, এটা হচ্ছে 16। আচ্ছা এখন বলো তো বিডি পুরোটা কত? বিডি পুরোটা হচ্ছে 8 আর এক্স যোগ করলে যত হয় 8 প্লাস এক্স বা এক্স প্লাস 8, তো 8 প্লাস এক্স লিখলাম আমরা। এখন আমরা এই কোণটা যেহেতু 45, এখন আমরা এক্স এর মান বের করতে হবে। তাহলে এই বাহুটা নিয়ে এই যে এই ত্রিভুজটা, এই যে BDE, এই যে এই ত্রিভুজটা নিয়ে এখন আমরা কাজ করব। এই ত্রিভুজটার ভূমি হচ্ছে x plus 8 আর অতিভুজ হচ্ছে 16। ভূমি আর অতিভুজের সূত্র কি? cos। এই যে cos theta সমান ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে বিডি, অতিভুজ হচ্ছে বিই, ডিই, তাহলে ভূমি বাই অতিভুজ। এখন ভূমির মান হচ্ছে 8 প্লাস এক্স লিখলাম, আর অতিভুজ ডি এর মান হচ্ছে 16। cos 45 ডিগ্রির মান কত? cos 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2, 1/√2 সমান 8 প্লাস x divide by 16। এবার এটাকে আমরা যদি ক্যালকুলেট করি কি আসে দেখো, এই যে 1/√2 equal to 8 plus x divided by 16। কোনাকুনি গুণ করি, 8 প্লাস এক্স এর সাথে √2 গুণ করলে, 8 এর সাথে √2 গুণ করলে 8 √2, √2 এর সাথে x গুণ করলে √2 x, 16 সাথে 1 গুণ করলে 16। এবার আমরা √2 x এর জায়গায় √2 x রাখছি, আর 8 √2 ওই পাশে গেলে কি হয়ে যাবে -8 √2। এখন 16 থেকে 8 √2 আমরা এখানে বিয়োগ আকারে আছে, এই √2টা x এর সাথে গুণ আকারে আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে। এবার তুমি 16 16 - 8 √2 ক্যালকুলেট করে √2 দিয়ে ভাগ করো, তাহলে অ্যান্সার পেয়ে যাবা 3.314। তার মানে আমরা এখন বলতে পারি যে এক্স এর মান যেহেতু 3.314 আসছে, এর মানে হচ্ছে যে আমরা যদি এই যে মইয়ের গোড়া থেকে এই 3.314 মিটার দূরে সরিয়ে ডি বিন্দুতে আনি, তাহলে এই কোণটা 60 ডিগ্রি থেকে 45 ডিগ্রি হয়ে যায়। এই হচ্ছে কথা। তো আশা করি আর এই প্রশ্নে কারো ভুল হবে না, সবার কনফিউশন দূর হয়ে গেছে। পরবর্তীতে ইনশাল্লাহ আরেকটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।